নর্মালি আমরা যখন ক্লাচ লিভারটা ছেড়ে রাখি, ফ্রিকশন প্লেট এবং প্রেশার প্লেটটা যুক্ত অবস্থায় থাকে, মানে একসাথে সংযুক্ত অবস্থায় থাকে। এই যুক্ত অবস্থায় থাকার ফলে, চাপ লাগিয়ে থাকার ফলে ইঞ্জিনের শক্তিটা ক্লাচ প্লেটের মাধ্যমে গিয়ার বক্স হইয়া আর কি চাকার মাধ্যমে চাকায় চলে যায়। আমরা যখন এই ক্লাচ টান দিয়ে ধরি, ক্লাচের ফ্রিকশন প্লেট এবং প্রেশার প্লেট এই দুটোর মধ্যে গ্যাপ তৈরি হয়, তখন ইঞ্জিন ঘুরে ঠিকই, কিন্তু এই গ্যাপ তৈরি হওয়ার ফলে ইঞ্জিনের শক্তিটা তখন এই যে ক্লাচ পর্যন্ত সীমাবদ্ধ থাকে, এটার গিয়ার বক্স পর্যন্ত পৌঁছায় না। মনে করেন একটা গতিতে বাইক চালাইতেছেন, তখন এই হঠাৎ করে যখন আপনি এই যে ক্লাচটা টান দিয়ে ধরলেন, এই যে ক্লাচটা টান দিয়ে ধরছেন, তখন দেখছেন যে বাইকটা ফ্রি হয়ে গেছে কেমন জানি।
আপনি যখন মানে।
আর এই অবস্থায় যদি ক্লাচ টান দিয়ে ধরে যদি আপনি এই অবস্থায় পিক আপ দেন, তখন দেখবেন যে বাইকের একটা ঘুম করে একটা শব্দ করে বাইকের, মানে বাইকটা শক্তি প্রডিউস করতেছে ঠিকই, বাইকের শক্তিটা চাকায় যাচ্ছে না। এই যে আমি মনে করেন পিক আপ দিয়ে রাখছি, পিক আপ ধরা অবস্থায় আমি গতি কমানোর জন্য যদি ক্লাচ ধরি, এই যে দেখছেন বাইকের আরপিএম হুট করে বাইরে গেছে, মানে বাইকটা ঘুরতেছে ঠিকই কিন্তু শক্তিটা চাকায় যাচ্ছে না।